নিরানব্বই মানুষই জানে না আলু ভেন্ডির কিন্তু খুবই অসাধারণভাবে এই আলু ভেন্ডির মশলা সবজিটি তৈরি করা যায়। তৈরি করা যেমনই সহজ তেমনই কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। লুচি, পরোটা কিংবা গরম ভাতের সাথে সকালে কিংবা রাতে খুবই অল্প সময়ে তৈরি করে নিয়ে ফেলতে পারেন। দেখতেও যেমন অসাধারণ, খেতেও কিন্তু অসম্ভব মজার। আশা করি রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আলু ভেন্ডির মশলা সবজি তৈরি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডি আগে থেকে ধুয়ে এরকম ছোট করে টুকরো করে কেটে নিয়ে নিলাম। এখন এই ভেন্ডিগুলোকে আমি ভেজে নেব। তার জন্য একটি প্যানে পরিমাণ মতো রান্নার তেল খুব ভালো করে গরম করে নিয়ে নিলাম। এখন এই ভেন্ডিগুলোকে দিয়ে আমি দু তিন মিনিট ভেজে নেব। প্রায় এইট্টি পারসেন্ট ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। যখনই ভেন্ডির কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে তখন ভালো করে তেল ঝরিয়ে একটি সাইডে রেখে দেব। এখন একই তেলের মধ্যে একটি বড় সাইজের কিউব করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে দু তিন মিনিট ভেজে নিতে হবে। যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে একটি মিডিয়াম সাইজের কাঁচা আলু কিউব করে কাটা দিয়ে দিলাম। আলুটাকেও দুই তিন মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করব। তার জন্য এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে শুকনো উপকরণগুলো পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া। আর খুব সুন্দর একটা কালার আসার জন্য এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দু থেকে তিনটি কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে আমি কিউব করে কাটা একটি মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে মিশিয়ে এখন ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিতে হবে যাতে টমেটোটাও গলে যায় আর আলুটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। প্রায় দু তিন মিনিট পর ফিরে এসেছি। দেখুন আলুটাও কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে আর টমেটোটাও গলে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটাকে আমি খুব ভালো করে একটি প্যানের মধ্যে ভেজে নিয়েছি। এতে করে গ্রেভিটা যেমনই ঘন হবে খেতেও কিন্তু অসম্ভব মজা হবে। যখন মিশানো হয়ে যাবে তখন আগে থেকেই ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিতে হবে। ভেন্ডিগুলো দিয়ে দু তিন মিনিট খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। খুবই অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু এই আলু ভেন্ডির সবজি মশলাগুলো একবার হলেও তৈরি করে দেখবেন। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর পানি কিন্তু এখানে বেশি দিতে হবে না, আপনারা গ্রেভিটা যে যেমন পছন্দ করেন ঠিক তেমনভাবে। এখন ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিয়ে গেলেই দেখবেন আলু ভেন্ডির সবজি মশলাগুলো খুবই অল্প সময়ে তৈরি হয়ে গেল। এখন উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি আর অল্প কিছুটা গরম মশলা দিয়ে দিলে আমাদের আলু ভেন্ডি সবজি মশলা একেবারেই তৈরি। সকালে কিংবা রাতে গরম ভাত, লুচি, পরোটার সাথে কিন্তু এই আলু ভেন্ডি সবজি মশলাগুলো খুবই দুর্দান্ত হয়ে থাকে। তৈরি করাও কিন্তু একেবারেই সহজ। আশা করি রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।